যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে, সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব করতে পারে। তোমার স্ত্রীর রুচিবোধকে অবমূল্যায়ন করো না, কারণ সে তোমাকে প্রথম পছন্দ করে। নীরবতা এক ধরনের অলঙ্কার যা মহিলাদের জন্য অত্যন্ত শোভনীয়। নারীদের অনুমান পুরুষদের নিশ্চয়তা হতে অনেক বেশি ঠিক। নারী দাসী বটে, কিন্তু সেই সঙ্গে নারী রানীও বটে। মেয়েরা ব্যক্তিগত চাহিদার কাছে কখনো পরাজিত হয় না। অমিত সম্ভাবনার অধিকারী নারী হল শক্তির প্রকৃত আধার। নারীদের শক্তিবিহীন পৃথিবী সামনের দিকে অগ্রসর হতে পারে না। নারীবিহীন পুরুষের এক প্রচেষ্টা এবং অংশগ্রহণের মাধ্যমে সমাজের উন্নয়নের কথা কল্পনা করা বৃথা। নারীর কাছ থেকে পুরুষের মতো কাজ আশা করলে তাকে অবশ্যই সমান শিক্ষা দিতে হবে। সব বড় মানুষেরাই তাদের সাফল্যের জন্য কোনো অসাধারণ নারীর সহযোগিতা এবং উৎসাহের ঋণের কথা বলেছেন। তোমরা আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদের শিক্ষিত জাতি উপহার দিব। মাতৃত্ব শুধু শক্তি যোগায় না, এটা মনে শান্তিও এনে দেয়। তুমি নারী বলে দুর্বলতা এটা কখনো কাউকে বলবে না। আমাদের সমাজে নারীরাই ভবিষ্যতের মা, তাই তাদের উন্নতির দিকে নজর দেওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি মানুষের সাফল্যের পেছনে রয়েছে একজন নারীর আত্মত্যাগের কাহিনী, যারা সবসময় থেকে যান পর্দার পেছনে। নারী না থাকলে পৃথিবীটা হতো না এত সুন্দর। নারী না থাকলে আমাদের জন্মই হতো না। নারী তোমরা না থাকলে সমগ্র সৃষ্টি হয়ে উঠত অসম্ভব। নারীবাদী হওয়া মানে নারীদের শক্তিশালী করা নয়, কারণ মেয়েরা এমনিতেই শক্তিশালী। একজন নারী হলো সংসারের ধারক এবং বাহক। নারী হলেন একটি পরিবারের স্তম্ভ, যা সবাইকে বেঁধে রাখে। তার অনুপ্রেরণা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। সাফল্য তখনই আসে যখন তুমি তোমার নিজের ক্ষমতার পুরোটা কোনো কাজে বিলিয়ে দেবে। সফল হওয়ার উপায়গুলো কি জানি না, কিন্তু ব্যর্থ হওয়ার মূল চাবিকাঠি হচ্ছে সবাইকে খুশি করার চেষ্টা করা। সফল হতে হলে তোমার সামনে আসা সব প্রতিবন্ধকতা মোকাবিলা করতে হবে, বেছে বেছে চ্যালেঞ্জ নেওয়া যাবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের দুই সুন্দর একটা ভিডিও নিয়ে আমি হাবিবা উপস্থিত হলাম আপনাদের মাঝে। এই যে দেখতেছেন কত সুন্দর ভিডিও, কিন্তু আমার মাধ্যমে অবশ্যই আপনারা দেখে যাবেন। এটা অবশ্যই সৌদি আরবের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও এবং আমার কথাগুলো আপনাদের ভালো লাগে কিনা। যদি ভালো লাগে তাহলে পরবর্তী সুন্দর আরেকটা ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।